STAR SUNNI MEDIA subscribe করো না।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা রহমাতুল লিল আলামিন ওই সমাজে খাদিজার মুখের দিকে তাকিয়ে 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 বলতে লাগলেন, ওগো খাদিজা, এ নাও একটা খেজুর, তুমি খেয়ে নাও। খাদিজা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুইটা খেজুর খেয়েছি, আপনি খেয়ে নিন। নবী বললেন, না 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 খাদিজা, তুমিও একটা খেজুর খাও, তারপরে আমিও খেজুরটা খাবো। বিশ্বের নবী আমার খাদিজাকে খাইয়ে দিলেন। দয়ার নবী মুস্তাফা আমার একটা খেজুর খেলেন, পিয়ালাতে যে দুধ ছিল সেটাকে আপন খেয়ে নিলেন। বিশ্বের নবীজি ওই খাওয়ার সমাজে মা খাদিজার কাপড়ের দিকে লক্ষ্য করলেন, দেখছেন তো খাদিজার কাপড়ে এত তালি, এত তালি, এত তালি, এত তালি, এত তালি দেওয়া আছে কি অন্য জায়গাতে আর তালি দেওয়ার মতো কোনো জায়গা নাই। ও দরদি ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, দেখুন তালি দিয়া কাপড় পরেছিলেন মা খাদিজা। আর আজকালকার হাইরে নারীরা রে বাপরে আমার, দেখবেন ঘরের ভিতরে এত কাপড় থাকা সত্ত্বেও বাবা যদি কোনো একটা বিয়েতে কিংবা বাপের বাড়ি যায়, বলে নতুন কাপড় কিনে এনে দাও, তারপরে আমি বিয়েতে যাব কিংবা বাপের বাড়িতে যাব। তোমার কাপড় এত থাকা সত্ত্বেও ওই কাপড়ের দিকে নতুন দিকে নজর। তবে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত তালি দেওয়া, এত তালি দেওয়া কাপড় পরেছিলেন। ওই সময়তে বিশ্বের নবী বললেন, খাদিজা, ও খাদিজা বলো, তোমাকে আমি বিবাহ করে নিয়ে এসেছি। খাদিজা, তোমার শরীরের মধ্যে যে কাপড়টা আছে এটা তোমার তালি দেওয়া গো খাদিজা। খাদিজা, তবে অন্যান্য জায়গাতে তালি দেওয়ার মতো কোনো জায়গা নাই ও খাদিজা, তবে তুমি তো একবার আমাকে বলতে পারতে কি একটা কাপড় আপনি আমাকে এনে দেন, আমি কাপড় নতুন পরিধান করব। হযরতে খাদিজা কাঁদতে লাগলে, খাদিজার দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি গো জানি আপনার নিকটে কোনো টাকা পয়সা নাই, আমি যদি আপনার নিকটে আমি কাপড় চাই ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে হয়তো দুঃখ হবে, আপনাকে আমি কোনো দুঃখ দিব না বলে, আপনার মনে কোনো কষ্ট দিব না বলে আপনার নিকটে আমি কাপড় চাই নাই। তবে হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নিকটে আমার কয়েকটা দাবি আছে, আপনি আমার ওই দাবিগুলা পরিপূর্ণ করে দিবে।
জোরে বলো
সুবহানাল্লাহ।
পেশকারের বাড়ি, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো করে দুইজন, আর জায়গায় দুশো একশো করে দিয়েছে। মায়েরা দেখেন, মায়েরা এবার দান দিবে মাশাআল্লাহ। মনে করছিলাম দিবে না, কিন্তু না, আল্লাহ ওনার আস্তে আস্তে দিলে রহম যখন হবে তখন ঠিক ওই কবর দিকে লক্ষ্য করে শ্বশুর শাশুড়ি মা বাপ, যে মায়ের স্তন খেয়ে দুধ খেয়ে বড় হয়েছি, ওই মা, আহ প্রত্যেকটা বাপজির ওই মা, মা এমন একটা জিনিস, আজকে তারা কবরে সাহিত্য হয়ে তারা বড় আশা করে আছে ভাই, ওই কবরে শুয়ে শুয়ে। তবে আমার বিশ্বের নবীজি আমার খাদিজাকে বললেন, ও খাদিজা, তবে এমন কি কথা বলবে তুমি বলো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ সুবহানাল্লাহ, টোটাল চার হাজার টাকা, চার হাজার টাকা দিয়েছেন। যে আশায় উদ্দেশ্য করে ভাই আমার তুলিয়ে দিয়েছেন, আল্লাহ তাদের দানকে যাতে কবুল করে নেয়, যেন সকলে বলে আমিন। সুবহানাল্লাহ। নাসারুলের দুই বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলুন আমিন। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আবেদন আপনার কাছে আমার এটাই, আপনি আমার পরিপূর্ণ করবেন কিনা? আল্লাহর নবী বললেন, ওগো খাদিজা, এমন কি বলবে বলো না কেন, তোমার মনের আশা যেটা আছে একবার আমাকে বলো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ওই ইন্তেকাল রাকিব সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। রাকিব সাহিব তিন হাজার টাকার দাতা, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনার দানকে কবুল করে নিয়ে আল্লাহ তার বাপকে যাতে জান্নাতবাসী করে দেয় এবং তার বাপের কবরকে যাতে লম্বা চওড়া করে জান্নাতি যাতে হাওয়া প্রবেশ করে দেয়, যেন সকলে বলুন আমিন। ভাই আমার সাদিকুল গ্যাসওয়ালা এক হাজার টাকা, সুবহানাল্লাহ। বিশ্বের নবীজি আমার ওই সমাতেই আপন কি খাদিজার দিকে তাকিয়ে আছেন। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ইন্তেকালের পরে আপনার নিকটে আমার আবেদন, আপনি আমার ইন্তেকালের পরে বাজার থেকে কোনো কাপড় কিনে আনবেন না, কোনো কাফন কিনে নিয়ে এসে আমার শরীরে দিবেন না, তবে আপনার শরীরের ওই জামা যদি হয় তবে আপনি আমার কাফন করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজি আমার এক হাজার টাকা দিলেন, সুবহানাল্লাহ। আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আপনার জুব্বা না হয় আপনার মাথার পাগড়ি কানা নিয়ে আমার শরীরের কাফনটা করে দিবেন, তবে করবেন কি না বলুন? নবী বললেন, খাদিজা যাও যাও যাও, আমি তোমার সেইভাবে পরিপূর্ণ করে দিব। দ্বিতীয়বারে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন আমাকে কবরে রেখে দিবেন আমার ওই কবর থেকে আপনি পালিয়ে যাবেন না। দয়ার নবী মুস্তাফার দিকে লক্ষ্য করে খাদিজা বলতে লাগলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার কবরের নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জায়গাতেই থাকবেন, কেননা আপনি যদি আমার কবরের চারিপাকে ঘুরতে থাকেন, ঘুরতেই যদি থাকেন, তখন ওই কবরের মাটি দয়ার নবী মুস্তাফার পা রাখার কারণে ওই মাটি কোনোদিন আপনার বিবি খাদিজাকে পিষতে পারবে না।
সুবহানাল্লাহ।
মাজরুল মেম্বার দুই হাজার টাকা, সুবহানাল্লাহ। মেম্বার মানুষগুলো একটু বেশি বেশি করে দেওয়া দরকার, তাই কিনা বলেন ভাই? মেম্বারদের টাকা মেলায়, যখন গ্রামের গ্রামে যখন কারোর কাছে টাকা পাইয়ে যাই হোক বাপজিরা ভাইরা আমার, মাশাআল্লাহ। তবে এই দেখেন পিছনে মানে টেকা লাগলে তো টেকা ছাড়তেই হয়, তাই কি না? তো কখন এসে বসে গেছেন হুজুর আমি বুঝতে পারিনি ভাই, আর কোন দিক থেকে এসে তাও দেখিনি। তো যাক, যখন চলে এসেছেন গজল শুনবেন কি? হাত ছাড়েন তো দেখি, হাত ছেড়ে দেখান সবাই দেখি। হাত কাউরি তো উঠে না, ঢুকছে কে উঠছে, উঠান দেন দশ টাকা টাকা দেন, দেখে দশ টাকা টাকা দেখি ভাই, দশ টাকা মাইর আমার দশ টাকা পাঁচ টাকা দিবেন, খুব তাড়াতাড়ি করে হই। কই গজল তো শুনবে, হাত ছাড়ি দিছো, কিন্তু দশটা টাকা কেউ দিবে না। এই দেখেন ভাই, আমার টাইম শেষ, আমি এবার চলে যাব। রয়্যাল সুবহানাল্লাহ এক হাজার টাকা। তবে দুটা ছন্দ যে পড়তে যখন বলেছিলেন ওইটুকু দুটা খালি কাতার বলে দে। ইমাম হোসেনের হস্ত ধরে কাঁদে সাকিনা, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না।
ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। ওই কারবালার ময়দান হতে ফিরে এলো না, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ব্যাকুল হয়ে কাঁদে গায়ে কাতর হইয়া, জালি মেরা শহীদ কোলে পানি দিল না গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের মাঝে আপনাদের শোভাটাও দেখে ভালো লাগলো, আপনাদের দান দেখেও মন ভরে গেল। রাজবুল শেখ দুই হাজার টাকা এবং মামুন রাজাও দিয়েছেন।
জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা।
জোরে বলো, আমরা নবীর প্রেমিক, তাই কিনা বলুন? আর পাগলের সহিত আমরাই বসেছি, তাই বলে।
এই জায়গায় আইসা দেখি জলসার জায়গায় আর কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। নবী যখন আসেন গো ওই মায়া মিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। এই জায়গায় আইসা দেখি ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। মায়া মিনা বসে কান্দে ওই ছেলে কলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের দিকে তাকায়া, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা।
ওই যে যে ছেলেটা আসাদুল, সুবহানাল্লাহ, আসাদুল সাহেব এক হাজার টাকা, সুবহানাল্লাহ। ভাই আমার যে আশায় দিয়েছেন আল্লাহ তার আশাকে যাতে পরিপূর্ণ করে দেয় এবং তার খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ সকলে যে জান্নাতবাসী করে দেয়, সকলে বলো আমিন। তবে আর কোন একজন ভাই, একজন ভাই তাড়াতাড়ি বলুন, একজন পিছন দিক থেকে ভাইরা আমার, বাপজিরা আমার, একটু হাত ছেড়ে বলুন, এক হাজার টাকা বেশি নয়। আপনি ওই কবরকে স্মরণ করুন, যেই কবরে কত কত মানুষকে রেখে আসলেন, যে গেল সে এলো না, ওই কবর দিকে লক্ষ্য করে একজন ভাই আমার এক হাজার টাকা একটু বলুন, হাত ছেড়ে আঙুল ছেড়ে দেখান কি এক হাজার টাকা দিলাম ওই কবর দিকে লক্ষ্য করে। মায়ের আমার দরদি জননী মা, প্রত্যেকটি মাকে আমি বলবো, ও আমার ওই কবর আসল হলো কবর, যেই ঠিকানায় যেতে হবে সেই দিকে লক্ষ্য করে এক হাজার না হয় পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করবেন। পাঁচশো টাকা দিয়ে আপনারা এখানে দোয়াতেও জড়িত হয়ে যাবেন। এই দেখেন এই বাপজি আমার নগদ পাঁচশো টাকা আর পাঁচশো টাকা বাকি। লোকমান মোড়ল হাজার টাকার দাতা, নগদ পাঁচশো আর বাকি পাঁচশো। সুবহানাল্লাহ। ভাই দান যদিও না দেন কেউ পালাবেন না, শোভাটা নষ্ট করবেন না, চুপচাপ বসা বসবেন, শুনবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আনো যতক্ষণ এই জায়গায় বসে থাকবেন আপনার প্রতি রহমত নাজিল হতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রহমত থেকে বঞ্চিত না হয়ে যে জীবনে আমি ধরেছি ইনশাআল্লাহ বলেই আমি এটি সমাপ্তি করব। হাবিবুর সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। হাবিবুর সাহেব এক হাজার টাকার দাতা, নগদ পাঁচশো আর পাঁচশো বাকি। এ দেখেন একজন ভাই আমার এক হাজার টাকা দিয়ে গেলেন, একজন দুইশত টাকা। সুবহানাল্লাহ। ভাই বাপজি আমার খুব তাড়াতাড়ি, মা বোনের আমার যদি হাজার না হয় পাঁচশো টাকা লেখাবেন খাতায়, ইনশাআল্লাহ আমি বলে দেব।
আমরা নবীর পাগল দিওয়ানা রে সোনার মদিনা, আমরা নবীর পাগল দিওয়ানা, আমরা নবীর পাগল দিওয়ানা রে সোনার মদিনা, আমরা নবীর পাগল দিওয়ানা। মক্কা হতে।
মহিবুর সাহেব যখন আবেদন আছেন আপনি একটু এখানে আসেন, যাক আল্লাহ আপনার ভালো করবে, আপনার সাথে একটু মুসাফাও করা হয়ে যাবে, আপনি আমার হাতে হাতেও হাত মিলাবেন। আর যদি নগদ টাকা না দিতে পারেন ভাই তো ফোন পে মেরে দিবেন। আজকাল তো ভিখারিরাও ফোন পে টাকা দিচ্ছে, তাই না? তো ফোন পে মেরে দেবেন। যাক মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার ইনকাম বহুত দিয়েছে, বুঝলেন, আপনার টাকা পয়সা বহুত দিয়েছে। দেখেন একটাই কথা কি ভাই, এটা আপনার নয়, আমার নয়, কেউ কারোর জন্য নয়, একটা কবরের নির্মাণের জন্য ওই কবরস্থানের দিকে তাকিয়ে ভাই আর মাত্র দু হাজার টাকা দেন, পুরাপুরি তিন হাজার করে দেন। যাক যাক মাশাআল্লাহ। মহিবুর সাহেব সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মহিবুর সাহেব তিন হাজার টাকার দাতা, নগদ এক হাজার, বাকি দুই হাজার। সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন ভাই আমার এক হাজার টাকা দিয়ে গেলেন, আল্লাহ তার দানকে যাতে কবুল করে নেয়। কিন্তু ভাই গামছা হালকা হালকা আসছে কেন? অতটি মেয়া লোকে যদি টাকা দিত দশ টাকা করে বোধহয় এতটি হয়ে যেত, হতো না জি? হ্যাঁ, এরা ফের মেলাতে গিয়ে কত কত টাকা শেষ করে দিবে, লভিস্টিক আর ইয়ার ওয়া কিনতে কিনতে ইয়াদের শেষ। একজন মহিলা পাঁচশো টাকা নাকি দুশো টাকা, শাহিনের আম্মা পাঁচশো টাকা। যতই বাস্তবত যা মনে করেছিলাম কি হয়তো এখানকার মেয়ে ছেলে বহুত টাকা পয়সা দিবে, কিন্তু না, এরা বহুত কিরপিন আছে, বুঝলেন, বুঝেছেন? তবে যাই হোক, দেখেন মহিবুর সাহেব দু হাজার তিন হাজার নগদ করে দিলেন। মতির স্ত্রী পাঁচশো। যাক মা বোনের আমার মনে ওটাই এরাদা করবেন, বাপ মা ছেলে শ্বশুর শাশুড়ি ইন্তেকাল আছে, তাদের দিকে লক্ষ্য করে অবশ্যই পাঁচশো হাজার দেওয়ার চেষ্টা করবেন। এ দেখেন একজন পাঁচশো আর একজন একশো দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করে নাই, জোরে সকলে বলো আমিন। বারকাতের স্ত্রী ওনার স্বামীর নামে এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার স্বামীকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। একবার দরুদ পাক পড়ুন আল্লাহুম্মা।
আমার মা বোনেরা, অনুরোধ করি আপনাদেরকে, আপনার স্টেজের সামনে আসবেন না। দানের জন্য আমাদের সুন্দর কমিটির ছেলেরা আপনাদের পাশে পাশে ঘুরছে, ওনাদেরকে দিবেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ডাক্তার রাইতুল সাহেব একটু এখানে আসেন, মাশাআল্লাহ। একটু সামনে যদি আসতেন তো ভালো হতো। ডাক্তার সাহেব মানে ডাক্তার মানে কিছু হতে গেলে তো ডাক্তার লাগবে, বুঝলেন, চব্বিশ ঘন্টা রাত দিন ওনাকেই। তবে যাক, আমারও তো একটু প্রয়োজন হতেই পারে। তো মাশাআল্লাহ, আর আপনার তো ইনকাম তো মাশাআল্লাহ বহুত দিয়েছে, বুঝলেন, ডাক্তারদের ইনকাম বহুত, মানে হাত ধরলে মানে টাকা, ঠিক আছে। তো যখন আমার হাত খান ধরেছেন ভাই, বেশি কিছু নয়, আর দু হাজার টাকা দিবেন, তিন হাজার টাকা, যাক যাক এক হাজার, যাক ডাক্তার সাহেব, সুবহানাল্লাহ, দুই হাজার টাকা টাকা, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। ডাক্তার সাহেব দুই হাজার টাকার দাতা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওনার দানকে যাতে কবুল করেন নাই, জোরে সকলে বলুন আমিন। একবার জোরে সোরে ভক্তি ভরে নবীকে হাজির ও নাজির মেনে দরুদ পাক পড়ুন, আগে বাড়বো। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক বাপজিরা আমার, ভাইরা আমার, বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে বলছেন, ওগো বুড়ি মা, একটু দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাব বন্ধ হয়। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সব থেকে আগে মায়ের দোয়া আল্লাহ কবুল করে। ওই সমাধে আপনা বাপজিরা, ভাইরা ও দরদি মা জননীরা আমার, মা বলতে লাগলো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। নবী গো, আপনার প্রতি আমি কোনো দুঃখ করি নাই, আপনাকে আমি আপনার মনের মধ্যে আমি দুঃখ দিব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমার বেটার জন্য দোয়া করতে বললেন, তবে আমি মা, আমি কখনোই তার জন্য দোয়া করব না। নবী গো,
আমি তার জন্য কখনো দোয়া করব না। আমি জানি গো জানি আমার বেটার কবরে আযাব চলতেছে, তবে আল্লাহ রব্বুল ইজ্জাত যাতে আমার বেটার কবরে আরো বেশি বেশি করে আযাব দিয়ে দেয়। নবী আমার বললেন, ও গো বুড়ি মা, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, কেন তুমি এই কথাটি বলতেছো বলো না কেন? ও গো বুড়ি মা, তুমি গর্ভধারিণী মা, কখনোই তার জন্য এই কথা বলবে না। দয়ার নবী মুস্তাফার দিকে লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার ওই কথাটা মনে পড়ে যায় তখন আমার কলেজা কানা চুরচুর হয়ে যায়, আমি কখনোই তার জন্য দোয়া করব না। বিশ্বের নবীজি আমার বললেন, তবে কি এমন তোমার মনে দুঃখ দিয়েছে বলো, কি কেন তুমি তার জন্য দোয়া করবে না? বুড়ি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আমার বেটা জীবিত ছিল তার বিবির কথা মতো আমার শরীরে যখন আঘাত করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বেটার সামনে দুই হাত কানাকে জোর করে আমি বলেছিলাম, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমার শরীরে আর আঘাত করবে না, আমি আর সহ্য করতে পারে নাই ইয়া রাসূলুল্লাহ, তবু আমার বেটা মারতে ছাড়ে নাই। আমি ওই সমাধে তার পা দুটো ধরে ধরে আমি কেঁদে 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 বলেছিলাম, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর পা দুটো ধরে বলি, আমি আর সহ্য করতে পারি নাই, আমার শরীরে আর আঘাত করবে না ইয়া রাসূলুল্লাহ, তবু আমাকে আমার বেটা মারতে ছাড়ে নাই। আমি ওই সমাধে কাউরির কাছে গিয়ে আমি বিচার দিতে পারি নাই, আমি আল্লাহ দরবারে দুই হস্ত তুলে আমি দোয়া করে বলেছিলাম, ইয়া আল্লাহ, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, আমি আর সহ্য করতে পারি নাই, আমার বেটার তুমি মৃত্যুটা নিয়ে নাও ইয়া রাসূলুল্লাহ। আমি যখন দোয়া করেছিলাম আমার বেটার মৃত্যু হয়ে গেল। আমি দ্বিতীয়বারে আল্লাহকে বলেছিলাম, ওগো আল্লাহ, যাতে আমার বেটার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ না হয়।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, খেজুর পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। ওই সময়তে বিশ্বের নবীজি আমার বললেন, বুড়িমা, তবে কি তুমি তার জন্য দোয়া করবে না? বলছেন না। আহ, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন বিশ্বের
দয়ার নবী যে এত দয়ালু, দয়ার সাগর, যেই কবর, যে কবরে আজকে আমাদের সকলকে যেতে হবে, সেই কবরকে একবার স্মরণ করুন। যে কবরস্থানে আমরা যখন যাই, যে কবরে মৃত্যু ব্যক্তিকে যখন নামানো হয়, তখন ওই মৃত্যু ব্যক্তি এত কাঁদে, এত কাঁদে, এত কাঁদে, ওই কাঁদার আওয়াজ যদি মানুষের কানে পৌঁছতো তো মানুষের কানের পর্দা ফেটে যেত। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমাদের রক্তের গরম ভাই, আজ আমরা হয়তো ওই কবরকে ইয়াদ করতে পারছি না। যখন কবরে মৃত্যু ব্যক্তিকে নেমে নামিয়ে দেওয়া হয়, মহিলা থেকে পাঁচশো পঞ্চাশ ওয়াহিদুলের ছেলে মারা গেছে, যাই হোক এক হাজার টাকা এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলুন আমিন। তবে বাপ ভাই আমার, বাপজিরা আমার, আমি পড়েছিলাম দ্বিতীয় আয়াত, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি তোমার নিকটে কোনো সাইল আসে তারে কখনো খালি ফিরাবে না। বিশ্বের নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বের নবী একদিন যাচ্ছেন কোথায়? তিনার বিবি হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। বিশ্বের নবী যখন গেলেন তো খাদিজার বাড়িতে যাওয়ার পর বলছেন, ও খাদিজা, কিছু খাবার আছে তো দিবে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু মহব্বতের সহিত বলুন, একটু জোরে বলুন হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটা বকরি ছিল, সেটাকে দুয়ে আমি এক পেয়ালা দুধ নিয়ে এসেছি, আর পার্শ্ববর্তী বাড়ির লোক আমাকে চারটা খেজুর দিয়েছিল, দুটো খেজুর আমি খেয়েছি আর দুটো খেজুর আপনার জন্য রেখেছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে।